ও আল্লাহ বাগে বান্দারা, আল্লাহর ওলি খাজা গরীবে নেওয়াজ আমার নবীর মাজারটাকে ছেড়ে দিয়ে পাকিস্তানের রাস্তাটা লাহোর অতিক্রম করে দিল্লির পথটা ধরে আজমিরের জমিনে যখন অবস্থান করেছে, বাবাজি ওই সময় আল্লাহর ওলি হিন্দুস্তানের জমিনে এসে কলেমা দাওয়াত হিন্দুস্তানের মানুষকে যখন দিতে লাগলে, হুজুরের মুখের ভাষা ওই সময় হিন্দুস্তানের মানুষদেরকে মুগ্ধ করে দিল। হুজুরের সুন্দর ব্যবহার, হুজুরের উত্তম চরিত্রের মুগ্ধ হয়ে হিন্দুস্তানের মানুষেরা একজন নয় দুজন নয়, নব্বই লক্ষ দাতাল মাতাল হিন্দুস্তানের মুসলমানদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহর ওলি খাজা গরীবে নেওয়াজ ওনার যখন সাথী সঙ্গী বিশাল সৈন্যবাহিনী তৈরি হলো, এদিকে পৃথ্বীরাজ চৌহানের আব্বা, পৃথ্বীরাজ চৌহানের পিতা একদিন রাজাকে ডেকে বলছে, বাবা শোনো, স্বপ্ন যোগে আমি যেন দেখলাম, আমাকে দেখানো হলো তোমার রাজ দরবার ছিন্ন ভিন্ন করে দেওয়ার জন্য হিন্দুস্তানের জমিনে একটা ফকির বাবার আবির্ভাব ঘটেছে। ওই ফকির বাবা হিন্দুস্তানের জমিনে তোমার রাজত্বটাকে কেড়ে নেবে। কথাটা বলবা পরে ওই সময় খাজা গরীবে নেওয়াজকে কথাটা যখন পিতা ডেকে বললে, ওই সময় পৃথ্বীরাজ চৌহান বললেন, না না, এমন কখনো হতে পারে না। আমার বিশাল সৈন্য সামন্ত রয়েছে, আমার অনেক লোক লস্কর রয়েছে, আমার এত সৈন্য বাহিনীর সঙ্গে যুদ্ধ করে কোনদিনের জন্য ফকির বাবা আমাকে পরাজয় বরণ করাতে পারে না। বুঝতে পারোনি? টেনেছে। আর কুত্তা যদি ওই সংবাদ পায়, আর খুঁজলি ঠান্ডা হচ্ছে না, একটু দাঙ্গা বাঁধাতে হবে। কি কর, হিন্দুস্তানের রাজা হিসাবে যিনি পরিচিত খাজা আজমিরি সানজিরি রহমাতুল্লাহ আলাইহি, ওখানেও নাকি বাপ শিবের মন্দিরের প্রতিচ্ছবি পাওয়া গেছে। যে সময় খাজা গরীবে নেওয়াজ আজমিরি সানজিরি রহমাতুল্লাহ আলাইহি মাজারে ওখানে দাফন করা হয়, সেই সময় বাপ হিন্দুস্তানে গায়ের কম অমুসলিমের বসবাস ছিল না ছিল?
ছিল। এ জায়গায় হাত দিছিস, সে জায়গায় হাত দিছিস, একবার ওখানে হাত দে, অবস্থা ভালো হবে না। যা সচক্ষে দেখেছিল পৃথ্বীরাজ চৌহান দেখেছে ফকিরের কারামত কতটা।
আল্লাহর ওলি আল্লাহ পাকে মাহবুব আজমিরের জমিনকে ধন্য করে শুয়ে আছে। ও জওয়ানেরা, আল্লাহর ওলি আল্লাহ পাকের মাহবুব আজমিরের জমিনকে ধন্য করে শুয়ে খাজা গরীবে নেওয়াজ উনি হিন্দুস্তানের বাসিন্দা ছিলেন না। আল্লাহর ওলি আল্লাহ পাকের মাহবুব নিজের পীর সঙ্গে নিয়ে ওসমান হারুনকে সঙ্গে নিয়ে বাবা আল্লাহ নবীর মাজার জিয়ারতের উদ্দেশ্যে মক্কা মদিনার দিকে রওনা হলে আল্লাহর ওলি খাজা গরীবে নেওয়াজ আমার নবী মাজারে আদহারটাকে সালাম করলে, আবার নবীকে সালাম করবা বলে আবার নবী মদিনা সবুজ গম্বুজের তলদেশ থেকে খাজা গরীবে নওয়াজের সালামের জবাব খানা দিয়েছিলেন।
জোরে হবে না, চিল্লে হবে না, নারে তাকবীর। হাজি বান্দা যায় আল্লাহর নবীর মাজারে আতাহারে গিয়ে যখন দাঁড়িয়ে সালাম দেয়, আমার নবী বিশ্ব নবী সমস্ত হাজি সাহেবান বান্দার সালামের জবাব মদিনার সবুজ গম্বুজ থেকে আমার নবী জবাব দিয়ে থাকে। এক জোরে হবে না? বলে হুজুর সালামের জবাব দেয়, কানে শোনে না, তার কারণ এতে সব হেডফোন খাটিয়ে শেষ করতে। রাস্তাতে হাঁটে দেখ পা যেন পাগল হেঁটতে, কার সাথে কথা বলতে পারে, লোকে দেখে মনে করবে জেনে টেনে পেলো নাকি।
ও আল্লাহ বাগে বান্দারা, আল্লাহর ওলি আল্লাহ বাগের মাহবুব আল্লাহ পাকের আশিক বান্দা আবার নবীকে সালাম দেওয়া পরে আল্লাহ নবী সালামের জবাব দিলেন। আল্লাহর ওলি আবার নবী পাকের মুখের জবানের সালামের জবাবটাকে নিচে কানে শুনতে পেয়েছিলেন। কেননা আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, মান জারা কবরি বাদা ওয়াফাতি ফাকান্নামা সারানি ফি হায়াতি। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি নবী আমার ইন্তেকালে পরে, আমার ওয়াফাতে পরে, আমার মাজারে আদহা যারা জিয়ারত করলো, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, ওই মানুষটা যেন আমি নবী আমার জীবিত অবস্থাতে দিদার নসিব হয়ে গেল।
জোরে বলতে পারেন না, নারে তাকবীর। আমি আপনারে সালাম দিলে সালামের উত্তর যদি আপনি দেন আমি শুনতে পাই কি পাই না? কথা বলে না।
আল্লাহ নবী অপর এক জায়গাতে বললেন, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, মান জারা কবরি ওয়াজাবাত লাহু সাফাতি। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমার কবরটাকে যে জিয়ারত করবে ওই মানুষটার জন্য কিয়ামতের দিন সুপারিশ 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 করাটা আমি আল্লাহ নবী আমার জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহর ওলি খাজা গরীবে নেওয়াজ আমার নবীর মাজারে আদহারকে সালাম দেওয়া পরে আল্লাহ নবীর মাজারে আদহারে রাত্রের বেলা ঘুমিয়ে বললে, হুজুর একটু তন্দ্রাচ্ছন্ন হলো, ওই স্বপ্ন যোগে যেন আমার নবীর সঙ্গে তার দিদার নসিব হয়ে গেল। আল্লাহ নবী ওই সময় মনে মনে আমার নবীকে দেখবা পরে মনটা খুশিতে পাকে পাকা। আল্লাহ নবী হযরত খাজা গরীবে নেওয়াজ আমার নবীর সঙ্গে কথোপকথন করার কারণে আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, অন্তরে মনে প্রাণে বিশ্বাস নিয়ে গেলাম, জীবনে কোনোদিন আর আমি বাড়ি ফিরে যাব না। জীবনে যতদিন আমি আমার হায়াত জিন্দেগিতে বেঁচে থাকবো, আপনার মাজারে আদহার, ওই মাজারে আদহারে জিয়ারত করব, আপনার হাতে গোড়া মসজিদ মসজিদুন নববীতে নামাজ আদায় করব। আল্লাহ নবী কথাটা শুনবা পরে বলল, ও বাবা মঈনুদ্দিন, আমি আল্লাহ নবী তোমাকে জানিয়ে দিলাম, তুমি আমার মাজারের পাশে দেখো না, চলে যাও হিন্দুস্তানের জমিনে, চলে যাও হিন্দুস্তানের জমিনে গিয়ে তুমি হিন্দুস্তানের জমিনে আমার দিনটাকে প্রচার করে দাও। আল্লাহর ওলি টুকুরে কেঁদে ফেললে। আল্লাহর ওলি বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে চলে যেতে বলছে, অথচ আপনার দেখানো বড় আমার ইচ্ছা, আপনার মাজারটা তো প্রতিদিন দেখতে পাবো না। আল্লাহ নবী বললে, ও বাবা মঈনুদ্দিন, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, তুমি যখন আমার পক্ষ থেকে হিন্দুস্তানের জমিনে কলেমার দাওয়াত মানুষদেরকে দিতে থাকবে, ওখানে তুমি যখন আমার স্মরণ করবে, আমি আল্লাহ নবী হিন্দুস্তানের জমিনে গিয়ে তোমার সঙ্গে রুহানি হালাতে দেখা দেব।
জোরে হবে না, চিল্লে হয় না, নারে তাকবীর। এখানে থাকলে শুধু আমার সবুজ গম্বুজ দেখবে, স্ট্রাকচারটাই শুধু দেখতে পাবে, আদারওয়াইজ নবী দেখতে পাবে না। ওই ঘরের মর্যাদা তো আমি নবী আমার জন্যে, আমি নবী তোমার সঙ্গে যদি দেখা করি তাহলে তুমি কি বাবা খুশি হবে না? নাম ইয়া রাসূলুল্লাহ।